তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওহে দয়াল, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওগো দয়াল, তবে কেন দুঃখ দাও?
তুমি যে কামনা, তুমি যে বাসনা, সকলি তোমারি দান। ওহে দয়াল, তুমি যে ভক্তেরি প্রাণ, তুমি যদি
ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও?
তবে
ওগো দয়াল,
ওহে দয়াল, তবে কেন
তবে কেন দুঃখ দাও? ওগো
ওহে দয়াল, তবে কেন দুঃখ দাও?
দাও।
আজ থেকে আমার বাবাকে খুঁজবো না, আজ থেকে তোমাকে খুঁজবো। তোমাকে পেলে তবে বাবাকে পাবো। তাই ভক্তমণ্ডলী, ভক্তিবতী মায়েরা, বভ্রুবাহন জানতে পেরেছে অর্জুন আমার পিতা, অর্জুন আমার একমাত্র আমার জন্মদাতা। আনন্দের হৃদয়টা ভরে উঠল। অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটা ধরেছে, মা বলল ছেড়ে দে বাবা, ছেড়ে দে, তুই ছেড়ে দে বা, তোর বাবার সঙ্গে তুই যুদ্ধ করতে পারবি না। তোর বাবা হচ্ছে পরাক্রমশালী বীর, ত্রিভুবন বিজয়ী অর্জুন, তুই পারবি না তার সঙ্গে যুদ্ধ করতে। ছেলে বললেন, মা তুমি নিশ্চয় ভুলে যাচ্ছ যে কপালে লেখা আছে যিনি সতীর পুত্র হবে তিনি ঘোড়াটাকে ছেড়ে ধরে রাখবে, আর অসতীর পুত্র হলে ছেড়ে দেবে। আমি তো অসতীর পুত্র নই, আমি তোমার পুত্র, তাই এই যজ্ঞের ঘোড়া আমি আর ছাড়তে পারবো না। ওরে বব্রু, তাহলে যদি অর্জুনের সঙ্গে তোর যুদ্ধ হয়, তুই যদি না থাকিস তাহলে আর স্বামী আমাকে পরিত্যাগ করে চলে গেছে, আর তুইও আমাকে সারা জীবনের মতো ছেড়ে চলে যাবি। আমি কাকে নিয়ে থাকবো বাবা, আমি কাকে নিয়ে আমি কাকে নিয়ে থাকবো তুই বল। বললেন, মাগো তোমার পায়ে হাত দিয়ে কথা দিচ্ছি, আমি বাবাকে তোমার কাছে এনে তোমার কাছে এনে আমি আমার বাবাকে দাঁড় করিয়ে দেবো, কথা দিলাম। যে বাবা তোমাকে এতদিন দুঃখ দিয়েছে সেই বাবার কাছে আমি জবাব চাইব। আমি জবাব চাইবো যে আমার মাকে তুমি পরিত্যাগ করে গেছো কেন, আমি জবাব চাইবো তুমি আমার মাকে এত কাঁদিয়েছো কেন, আমি জবাব চাইবো আমার পিতার কাছে। ওরে ওরে বব্রু, তুই তুই ঘোড়াটাকে ছেড়ে দে বাবা, ছেড়ে দে। অসম্ভব মা, আমি সতীর পুত্র, আমি অসতীর পুত্র নই। এখন বাবা ঠাকুর বব্রুবাহন জানে যে অর্জুন আমার ছেলে, কিন্তু অর্জুন তো জানে না। বব্রুবাহন ভাবছে আমি বাবার কাছে যাব, বাবার পা দুটো জড়িয়ে ধরে বলবো তুমি আমার বাবা, আমি তোমার ছেলে, আর অর্জুন আমাকে বুকে জড়িয়ে ধরবে। এই আশা নিয়ে বব্রুবাহন ছুটছেন। আজি পিতা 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 বলি ছুটিতে লাগিল,
পিতা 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 বলে ছুটিতে লাগিল।
পিতা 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 বলি ছুটিতে লাগিল।
পিতা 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 বলে ছুটিতে লাগিল।
হ্যাঁ, আর অর্জুনের সন্মুখেতে আসিয়া দাঁড়ালো।
অর্জুনের সম্মুখেতে আসিয়া দাঁড়ালো, আজি অর্জুনের সম্মুখেতে আসিয়া দাঁড়ালো।
আহা, রাধে রাধে। দেখুন আজকে অর্জুন অর্জুন ভগবান রথে বসে আছেন। অর্জুনের পা দুটো ধরে বব্রুবাহন বলছেন, বাবা তুমি আমার পিতা, তুমি আমার পিতা। অর্জুন ছেলের দিকে তাকিয়ে হৃদয়টা বিগলিত হয়ে গেল। আহা, কি সুন্দর ছেলেটা আমাকে বাবা বলে ডাকছে, আমাকে বাবা বলবার মতো কেউ নেই, আমাকে আজকে বাবা বলে এই ছেলেটা ডাকছে। ওরে ওরে কে রে বাবা তুই, কে তুই? আমি হলাম বব্রুবাহন, আমি অর্জুন পুত্র বব্রুবাহন। যেই বলেছে অর্জুন পুত্র, অর্জুন বুকে জড়িয়ে ধরতে যাবে, ভগবান চিন্তা করলেন, চক্রকারী এমন হরি চতুরেরও সার, তার চক্র বুঝতে পারে এমন সাধ্যিকার, যার চক্রে কাটা হয়েছিল নাগকুল, যার চক্রে মান্ডব্যমুনি পশ্চাৎ ভাগে শুল, যার চক্রে হরিশ্চন্দ্র দানি হলো ঘাটে, যার চক্রে পরশুরাম মায়ের মাথা কাটে, এমন চক্রকারীর চক্র পড়েছে যেখানে, বুঝিতে পারে সে কি মানব জীবন।
নিতাই গৌর হরি হরি বল।
কটা রাত কাটিয়েছ জেগে স্বপ্নের মিথ্যে আবেগে, কি এমন দুঃখকে সয়েছ যে তুমি এত সহজেই হাসবে। পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? কফটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? কফটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাস। ভগবান চিন্তা করলেন, এখানেই মিলনটা করে দিলে তো হবে না, অর্জুনের যে অহংকারটা সেই অহংকারটাকে তো চূর্ণ করতে হবে। মা গঙ্গা অভিশাপ দিয়েছে, গঙ্গার অভিশাপটাকে তো সত্য করতে হবে। তাই ভগবান চিৎকার করে বলে উঠছে, অর্জুন তুমি দুর্বল হয়ে যাচ্ছ, তোমার চিত্ত দুর্বল হয়ে যাচ্ছে পিতা ডাক শুনে। ও তোমার ছেলে নয়, ও তোমার ছেলে নয়, তোমাকে বাবা বলে তোমাকে দুর্বল করতে চেয়েছে। অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটা সে ধরে রেখেছে। অর্জুন, আমি বলছি তুমি ওর সঙ্গে যুদ্ধ করো। আর বভ্রুবাহন বলে উঠেছে, বাবা আমি তোমার ছেলে, বাবা আমি তোমার ছেলে, বিশ্বাস করো তুমি একমাত্র আমার জন্মদাতা, তুমি আমার পিতা। অর্জুন আবার বুকে জড়াতে ধাবে, আবার ভগবান বলছে, অর্জুন আমি তোমাকে বলছি ও তোমার ছেলে নয়, তোমাকে দুর্বল করতে চাইছে, ওকে তুমি তাড়িয়ে দাও অর্জুন, ওকে তুমি সরিয়ে দাও। অর্জুনের পাটা ধরে বভ্রুবাহন ধরেছে, অর্জুন চরণটা সরিয়ে নিয়েছে। যাও যাও, তুমি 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 আমার যজ্ঞের ঘোড়া ধরেছ, তুমি সরে যাও, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে। বাবা আপনি আমার পিতা, পিতার পুত্রের যুদ্ধ, আপনার সম্পত্তি তো আমার সম্পত্তি, আপনার যা অধিকার সব তো আমার, এতে যুদ্ধের কি আছে? না, তুমি আমার পুত্র নও, কৃষ্ণ বলেছে। আমার সখা কৃষ্ণ আমাকে বলছে তুমি আমার ছেলে হতে পারো না। বাবা, আমি তোমার পুত্র, আমি তোমার একমাত্র পুত্র, তোমার ঔরসজাত সন্তান, অসম্ভব। আবার অর্জুন দুর্বল হয়ে পড়ছে। ভগবান বলছে, অর্জুন ওকে ওকে সরিয়ে দাও, অর্জুন ওকে অপমান করো, ও তোমাকে বারবার বাবা বলছে, তুমি ওকে অপমান করো। অর্জুন বললেন, আমি তোমার বাবা হতে পারি না, তুমি আমাকে আমার কথা শুনেছ, আমি আমি স্বর্গমর্ত পাতাল বিজয়ী অর্জুন, তাই আমার মতো একজন বীর পুরুষকে দেখে তুমি বাবা বলছো, তোমার মা নিশ্চয়ই কোনো অসতী নারী, তোমার মা নিশ্চয়ই কোনো অসতী। আর যেই বলে অসতী বলেছে, অমনি বভ্রুবাহন ধনুর্বাণ নিয়ে হাতে নিয়েছে। অর্জুন, এতক্ষণ পিতা বলে তুমি আমাকে চরণ দিয়ে পা দিয়ে আঘাত করেছো, তুমি আমাকে লাথি মেরেছো, আমি সহ্য করেছি, কারণ তুমি আমার বাবা, আমি তোমার ছেলে। কিন্তু তুমি আমার মা সতীকে অসতী বলছো, যে মুখ দিয়ে তুমি আমার মাকে অসতী বলছো, আমি প্রতিজ্ঞা করে বলছি তোমার ধড়ের সঙ্গে তোমার ওই মুন্ডটাকে আমি আলাদা করে দেবো, তোমার মুন্ড আমি আলাদা করে দেবো। যে মুখ দিয়ে তুমি আমার মাকে অসতী বলেছ, সেই মুন্ডটাকে আমি ছেদন করব। এই কথা যেই বলেছে, ভগবান ভাবছেন যাক তাহলে এবার যুদ্ধটা লাগবে। এইবার অর্জুনের সঙ্গে বভ্রুবাহনের যুদ্ধ হচ্ছে। বভ্রুবাহন এত বড় বীর, অর্জুন কিছুতেই যুদ্ধ করতে পারছে না। অর্জুন বারবার বারবার দুর্বল হয়ে পড়ছে, অর্জুন কিছুতেই যুদ্ধ করতে পারছে না। বভ্রুবাহন অর্জুনকে মারবার চেষ্টা করছে, মারতে পারছে না। এমন সময় এসে দাঁড়ালেন কে? গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে।
হে মা সুরেশ্বরী গঙ্গে,
ও হে মা সুরেশ্বরী গঙ্গে,
হে মা, হে মা সুরেশ্বরী গঙ্গে,
ও হে মা সুরেশ্বরী গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে,
গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে।
গঙ্গা দেবী এসে দাঁড়ালেন। বভ্রুবাহন, অর্জুনের সঙ্গে যুদ্ধ করে তুমি অর্জুনকে মারতে পারবে না। আমি গঙ্গা তাকে অভিশাপ দিয়েছিলাম যে হে অর্জুন, তুমি আমার সামনে আমার ছেলে ভীষ্মদেবকে তীরবিদ্ধ করে মেরেছ, আমি অভিশাপ দিচ্ছি একদিন তোমার ছেলেও তোমাকে হত্যা করবে, কিন্তু আমার অভিশাপে তোমারই হাতে অর্জুন মারা যাবে। কিন্তু যতক্ষণ আমি গঙ্গা, আমি দেহটা ত্যাগ করব, একটা বান আমার দেহ থেকে তৈরি হবে, যার নাম হবে গঙ্গা বান। আর এই গঙ্গা বানের দ্বারা তুমি অর্জুনকে মারলেই তবে অর্জুনের লীলা অবসান হবে, তবে অর্জুন মারা যাবে। তাই আমি বান রূপ ধারণ করেছি, এই গঙ্গা বান দিয়ে তুমি অর্জুনকে আঘাত করো। রাধে। আর সঙ্গে সঙ্গে গঙ্গা দেবী দেহত্যাগ করলেন, তার দেহটা থেকে একটা বান তৈরি হলো বাবা। আর ওই বানটা কি করলো, যেই বভ্রুবাহন ধনুকের মধ্যে যুক্ত করে অর্জুনকে লক্ষ্য করে আঘাত করছে। অর্জুন, তুমি আমার মাকে অসতী বলেছ, আমি তোমার পায়ে ধরেছি, তুমি আমাকে পা দিয়ে আঘাত করেছ, আমি মনে করেছি তুমি আমার পিতা, আমি তোমার পুত্র, কিন্তু তুমি আমার মাকে অসতী বলেছ। যে মা আমাকে এত কষ্ট করে, এত যন্ত্রণা, এত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে আমাকে বড় করেছে, সেই মাতৃনিন্দা আমি সহ্য করতে পারবো না। এই বাণ দিয়ে তোমাকে আমি আঘাত করলাম। আর যেই আঘাত করলেন, অমনি অর্জুনের মুন্ডটা দেহ থেকে আলাদা হয়ে গেল, মুন্ড থেকে দেহটা আলাদা হয়ে গেল। রাধে রাধে। ভগবান চিন্তা করলেন অর্জুনের অহংকার চূর্ণ হয়ে গেছে, অর্জুনের অহংকার চূর্ণ হয়ে গেছে। অর্জুন বলেছিল না যে আমার তো ছেলেই নেই, আমাকে কে মারবে, তাহলে গঙ্গার দেওয়া অভিশাপটা মিথ্যে। আজকে অহংকার তার চূর্ণ হয়ে গেছে, অর্জুনের কাটা মুন্ডটা পড়ে আছে। আর এদিক থেকে মা চিত্রাঙ্গদা ছুটতে ছুটতে আসছে, চিৎকার করতে করতে আসছে, ওরে বব্রু, বব্রু রে। ছুটতে ছুটতে এসে দেখছে ছেলে দাঁড়িয়ে আছে আর তার স্বামী কাটা মুন্ডটা পড়ে আছে, কাটা মুন্ডটা পড়ে আছে। মা চিত্রাঙ্গদা ছুটে গিয়ে অর্জুনের কাছে দাঁড়িয়ে বললেন, স্বামী, সারা জীবন শুধু দুঃখই পেয়েছি, তবু আমি আমার পাতিব্রতা ধর্মকে নষ্ট করিনি স্বামী। আপনি বিশ্বাস করুন, আমি কোনোদিন আমার ছেলেকে বলিনি যে আপনি আমার পুত্রের পিতা, আমি কোনোদিন বলিনি। কিন্তু আজকে বিধাতার অমোঘ নিধানে আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে। আর কতকাল কাঁদাবি রে দয়াল, আর কতকাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। আর কতকাল কাঁদাবি রে দয়াল, আর কতকাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। আশা কইরা ঘরে বাঁধিলা, বাস করিব বলে দয়া, বাস করিব বলে। কপাল। এই স্বামী অর্জুনের ছিন্ন ভিন্ন দেহটা দেখে মা চিত্রাঙ্গদা চিৎকার করে বলে উঠল, ওরে বব্রু, তুই তোর নিজের হাতে তোর বাবাকে তুই খুন করেছিস, তুই তোর পিতাকে খুন করেছিস। আমি যদি অর্জুনের পত্নী হই তাহলে আজকে আমিও প্রতিজ্ঞা করছি, আমি আমি যে হাত দিয়ে তোকে কোলে নিয়ে লালন পালন করেছি, এই হাত দিয়ে আজ আমি তোকে হত্যা করব, আজ আমি তোকে হত্যা করব। তুই আমার স্বামীকে চিরকালের মতো আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, তুই তোর পিতাকে খুন করেছিস, আমি মা হয়ে আমার হাতে আমি আজ সন্তানকে হত্যা করব। এবার চিত্রাঙ্গদা তিনি আগে থেকেই জানেন যুদ্ধ করতে, তলোয়ার চালাতে, তাই যেই তীর ধনুকটা নিয়ে চিত্রাঙ্গদা ছুটে যাচ্ছেন তার পুত্র বভ্রুবাহনকে মারবে। বভ্রুবাহন দাঁড়িয়ে আছে, মা আজ তোমার হাতে মরলে আমার জীবন ধন্য হবে, তুমি আমাকে মারো মা, তুমি আমায় মারো। বভ্রুবাহন দাঁড়িয়ে আছে, চিত্রাঙ্গদা মারতে যাবে, আর অমনি দুজনের মাঝখানে এসে দাঁড়ালেন অন্তর্যামী শ্রী গোবিন্দ অন্তরে জানিয়া,
অন্তর্যামী শ্রী গোবিন্দ অন্তরে জানিয়া, অন্তর্যামী শ্রী গোবিন্দ অন্তরে জানিয়া।
হ্যাঁ, আজ ভক্তের সন্মুখেতে দাঁড়ালো আসিয়া,
ভক্তের সম্মুখেতে দাঁড়ালো আসিয়া, ভক্তের সম্মুখেতে দাঁড়ালো আসিয়া।
ভক্তের আগে থাকি আর পরে থাকি,
আগে থাকি আরে পরে থাকি,
আগে থাকি আর পরে থাকি।
আগে থাকি আরে পরে থাকি।
বলি যে জন আমায় আদর করে ডাকে, আহা,
যে জন আমায় আপন ডাকে, আগে থাকি আরে পরে থাকি।
বলি যে জন করে আদর করে ডাকে, ভক্তের আগে থাকি আর পরে থাকি।
যে জন আমায় আদর করে ডাকে হরি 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 বলে, যে জন আমায় আদর করে ডাকে হরি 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 বলে, যে জন আমায় আদর করে ডাকে।
একবার হরি রাধে। বলি আগে থাকি আর পরে থাকি। মা ছেলের মাঝখানে ভগবান এসে দাঁড়ালেন, বললেন হে চিত্রাঙ্গদা, সবই আমার নীতি, আমার নিয়ম, আমার লীলা, আমার লীলাতে তাই তোমার ছেলে তোমার স্বামীকে হত্যা করেছে, দুঃখ করো না। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ। দুঃখ করো না চিত্রাঙ্গদা, তুমি বিধবা হবে না, তোমার স্বামীকে আমি বাঁচিয়ে দেবো। বব্রুবাহনকে বললেন যাও বব্রুবাহন, পাতালে চলে যাও। পাতালে গিয়ে একজন নাগকন্যা আছে উলুপি, সেই উলুপির মাথার মণিটাকে এনে তুমি এনে আমার হাতে দাও, আমি তোমার বাবাকে বাঁচিয়ে দেব। অমনি বব্রুবাহন ছুটতে ছুটতে ছুটিতে ছুটিতে বব্রু পাতালেতে গেল,
ছুটিতে ছুটিতে প্রভু পাতালেতে গেল,
ছুটিতে ছুটিতে বব্রু পাতালেতে গেল।
আজি ছুটিতে ছুটিতে বব্রু পাতালেতে গেল।
উলুপির মাথার মণি মাগিয়া লইল।
উলুপির মাথার মণি মাতিয়া তুলিল, উলুপির মাথার মণি মাগিয়া তুলিল।
নাগকন্যা উলুপিকে গিয়ে বললেন, আমার পিতা অর্জুন মৃত অবস্থায় পড়ে আছে, আপনার মাথার মণিটা দিতে হবে। আর অমনি উলুপি নাগ কি করলেন, সঙ্গে সঙ্গে বব্রুবাহনের মাথায় মণিটা দিলেন। আর সেই মণি নিয়ে বব্রুবাহন ছুটতে ছুটতে এলেন, এসে ভগবানের হাতে যেই দিয়েছে, ভগবান ওই মণিটাকে নিয়ে অর্জুনের মুন্ডু আর ধরটাকে একসঙ্গে যুক্ত করে যেই মণিটা অর্জুনের মাথায় ছুঁইয়ে দিল, অমনি অর্জুন অমনি বেঁচে উঠিল।
অর্জুন অমনি বেঁচে উঠিল, অর্জুন অমনি বেঁচে উঠিল,
হ্যাঁ, বলি ভক্তগণের আনন্দ হইল।
অর্জুন অমনি বেঁচে উঠিল, ভক্তগণের আনন্দ হইল। অর্জুন অমনি বেঁচে উঠিল, ভক্তগণের আনন্দ হইল।
রাধে
হরি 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 বলে ভক্তগণের আনন্দ হইল, হরি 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 বলে ভক্তগণের আনন্দ হইল, অর্জুন অমনি বেঁচে উঠিল।
রাধে। অমনি অর্জুন, তাহলে অর্জুনের দর্পচূর্ণ করাই ছিল ভগবানের একমাত্র লক্ষ্য, তাই দর্পচূর্ণ হয়ে গেল। অর্জুন কি করলেন? সঙ্গে সঙ্গে পুত্র বভ্রুবাহনকে বুকে জড়িয়ে ধরলেন। ভগবান বললেন, হে অর্জুন, রাধে রাধে।